মানে শো করবে এই বাচ্চা।
ট্রেনিং দিলে শো চলে যাবে, খালি দেখে নিন।
বাহ বাহ বাহ। শুধুমাত্র
OFFER বলতে গেলে যে নেবে তাকে 3 কেজি ROYAL CANIN free দিয়ে দেবো।
3 কেজি অর্ডার করে না, অর্ডার করে না তাড়াতাড়ি।
3 কেজি।
খুব সুন্দর কিউট বাচ্চা দুটো।
বাচ্চা আছে, দামটাও খুব রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ হ্যালো বাঙালি, আমি সৈকত, আমাদের ঠিক আছে বিগ বিগ welcome. আজকে Dakhineswar pet market এ নতুন একটা আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো আগে দেখে নেওয়া যাক এখানে কি করে তোমরা আসবে। আমরা এসছি ওই রুট ধরে, মানে যারা পাঁচলা রুট ধরে আসছো ওই রুট, ওখানে গিয়ে বাসটা দাঁড়াবে, ঠিক আছে? মানে ওই ব্রিজটা শেষ হচ্ছে, একটা ব্রিজ পরে ব্রিজটা শেষ হচ্ছে, ওখানে দাঁড়াবে, ঠিক আছে? আর এই দিকেই কিন্তু তোমার দক্ষিণেশ্বর স্টেশনটা, মানে এখান থেকে টিকিট কাউন্টার, ঠিক আছে? তো এটা তোমরা দেখতে পাচ্ছ যে ব্রিজটা, ব্রিজের নিচে কিন্তু টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের এই সাইডে পাশে যে রাস্তাটা, আদ্যাপীঠ যে যাওয়ার রাস্তাটা, এই রাস্তাতে তোমরা যদি হেঁটে যাও তাহলেই তোমরা একদম মানে ওই pet market ওখানে চলে যাবে। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি আমি। তো এই হলো স্টেশন, আর এইখান দিয়ে যদি সিধে হেঁটে গেলে না, এই সিধে হেঁটে যাচ্ছি। তো দেখো এই রাস্তা ধরে কিন্তু আমরা হেঁটে এলাম। এই রাস্তা ধরে হেঁটে এসে এই পাশেই তোমরা এই এটা লক্ষ্য করো, এই যে কালারটা তোমরা একটা বিল্ডিং দেখতে পেয়ে যাবে। এখান দিয়ে হেঁটে গেলে কিন্তু সেই pet market. তোমার চারিদিকে তোমার দেখাচ্ছে, একটু ভালোভাবে লক্ষ্য করো, তোমরা বুঝে যাবে, আরামসে বুঝে যাবে। এই যেমন এখানে একটা জিএস টেলিকম অ্যান্ড সার্ভিস বলে আছে, এটাও তোমরা লক্ষ্য করো, এটাও একটা ল্যান্ডমার্ক ভেবে নাও ওটাকে। আর তোমরা দেখতে পাচ্ছ ল্যান্ডমার্ক সব থেকে তোমাদের বলি এই দেবজ্যোতি গেস্ট হাউস, ঠিক আছে? তো দেবজ্যোতি গেস্ট হাউস তোমরা একদম দূর থেকে দেখতে পাচ্ছ, এই ইয়েলো কালারের যে বাড়িটা, ওটাই কিন্তু দেবজ্যোতি গেস্ট হাউস। তো তোমরা এটা ল্যান্ডমার্ক ভেবে নাও। আর আজকে মার্কেট তো বিশাল ভিড়, আমি তোমাদের দেখাচ্ছি, চলো ভিতরে ঢুকে চলো।
তো চলো দেখে নিই কিউট কিউট পাপ্পিদের কি দাম রাখছে সেলাররা।
আজকে দাদা কাছে চলে এসেছি। দাদা তোমার নামটা বলে দেবে?
আমার নাম হচ্ছে সোমনাথ বিশ্বাস, আমায় সবাই সোমনাথ ডগ হাউস বলে চেনে, ঠিক আছে।
হ্যাঁ বাহ। আজ বা ফোন নাম্বারটা?
আর ফোন নাম্বার হচ্ছে 7980398314।
হ্যাঁ আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছ? মানে দুর্দান্ত একটা।
আজকে আপনাদের দেখাচ্ছি দুটো ল্যাবের বাচ্চা আছে।
হ্যাঁ
এইটা প্রথমে এটা দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে ব্ল্যাক ল্যাবের ফিমেল আছে, খুব সুন্দর বাচ্চা আছে।
বাহ,
দেখুন মুখ মাথা, মুখে রিঙ্কেলস,
পুরো তো পাঁচ ফেসের মধ্যে গো।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা আছে, দামটাও খুব রিজনেবল প্রাইস আছে।
বাহ হ্যাঁ
শুধু দামটাও বলছি আপনাদের, দেখুন এই মুখটা দেখা, ডাকো ডাকো করে।
বাহ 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 বাহ, এটা দুর্দান্ত কোয়ালিটি। তার কাছে এমনি কোয়ালিটি দুর্দান্ত সবসময়। আগেরবারে হাসকি হলো, হাসকিও সেল হয়ে গেল। বাহ, তোমার কত দাম রেখেছো গো?
9000 টাকা দাম আছে।
বাহ, সে তো OFFER প্রাইসই হয়ে গেল। তুমি বললে OFFER রাখছো না, 9000 টাকা OFFER প্রাইসে দিয়ে দিলে।
দেখো এটা ব্ল্যাক ল্যাবের ফিমেল আছে, পুরো জেড ব্ল্যাক আছে পুরো।
বাহ, এইরকম ল্যাব তোমার 9000 টাকা। আর ব্ল্যাক পাওয়া এখন ব্যাপার আছে।
হ্যাঁ এত সুন্দর বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা আছে, পুরো জেড ব্ল্যাক আছে।
বাহ বাহ বাহ।
দেখো পিঠটা দেখাচ্ছি, দেখে নাও, পুরো সুন্দর একদম চকচকে পুরো কালো।
হ্যাঁ এটা সিঙ্গেল কোড নাকি?
না না ল্যাবের কিছু কোড হয় না বুঝলেন, ল্যাবের এক, হ্যাঁ
হ্যাঁ ল্যাবে নর্মালি হয় তাই তো? আচ্ছা বাহ,
ল্যাবের কোড হয় না বুঝলেন।
আচ্ছা, তো সোমনাথ তুমি কি দেখাচ্ছ এখন?
আচ্ছা, আগেরটা যেটা দেখলেন ওটা হচ্ছে ব্ল্যাক ল্যাবের ফিমেল ছিল, এটা হচ্ছে ফন কালার ল্যাবের মেল বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ
এটাও খুব সুন্দর বাচ্চা আছে, এই যে মেল আছে এটা।
বাহ, এও তো 5 পিসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এর বয়স কত আছে গো?
বয়স 40 দিন।
40 দিনের বাচ্চা। বাহ, কোটটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের কোট তোমাদের সামনে, আর কোয়ালিটি তোমাদের সামনে, দুর্দান্ত কোয়ালিটি। বাহ, এটা কিরম দাম রাখছো গো?
এটা 10,000 টাকা দাম আছে।
বাহ, এইরকম কোয়ালিটির বাচ্চা 10,000 টাকা, ভাবা যায়? তোমার থাইবা দেখে নাও, পাটা দেখে নাও, দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি। আচ্ছা, তোমার কাছে মানে এমনি তোমরা ডেলিভারি করো, অল ইন্ডিয়া তোমার ডেলিভারি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর
অল ইন্ডিয়া না, এখন যেটুকু হচ্ছে সব ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যেখানে বলবো সেখানে ডেলিভারি।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি করে দেবে, ঠিক আছে। আর তোমার কেউ বাড়ি থেকে যদি নিতে চায় তাও নিতে পারবে, সোদপুরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি সোদপুরে তো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নামটা বলো দাদা আগে।
শুভেন্দু সরকার,
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা?
9804344566।
আচ্ছা, তো কি দেখাচ্ছ কালেকশন?
এটা দেখাচ্ছি পাগ আছে, ফিমেল।
হ্যাঁ, ফিমেল পাগ।
হ্যাঁ, ফিমেল পাগ আছে।
হ্যাঁ, বাহ
এই যে রিঙ্কেল দেখো, 45 ডেজ এজ আছে, ডিভার্মিন ডান।
বাহ, ডিওয়ার্মিং ডান, রয়্যাল ক্যানিন খাচ্ছে।
হ্যাঁ, রয়্যাল ক্যানিন খাচ্ছে, রয়্যাল ক্যানিন খাচ্ছে।
বাহ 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 বাহ, এখন ঠান্ডা একটু কাঁপছে শরীর কুকুরটা, হ্যাঁ ভয়ে কাঁপছে।
হ্যাঁ, এটা ঠান্ডায় কাঁপছে না, ভয়ে কাঁপছে এটা। হ্যাঁ, ভয়ে কাঁপছে, ঠান্ডায় না।
আচ্ছা, বাহ, কত দাম রেখেছো গো?
এটা দাম রেখেছি 15,000, একটু কম সম হয়ে যাবে।
15,000। আচ্ছা, একটু কম সম আমার চ্যানেল করে যদি কেউ আসে একটু নেগোশিয়েট করে দেবে।
অবশ্যই অবশ্যই,
তোমার বাড়িতে যদি কেউ নেয় কুকুর তোমার নিতে পারে
অবশ্যই। আমার বাড়ি হলো বেহালা পর্ণশ্রী।
বেহালা পর্ণশ্রীতে,
হ্যাঁ, বেহালা পর্ণশ্রী। আমার এর নাম হলো MS dog house, ঠিক আছে। আমার নাম Suvendu সরকার।
MS dog house
আমার ওই নাম্বারে 9804344566 আমার নাম্বার। কেউ যদি আমাকে ফোন করে, তোমার নাম যদি আমাকে বলে, অবশ্যই আমি নেগোসিয়েট করে দেবো।
নেগোশিয়েট করে দেবে। আর তুমি কি দেখাচ্ছ? শিটজু, শিটজু মেল।
সিটজু মেল আছে এটা।
বাহ, তো রেয়ার বেঁধে তো দেখাই যায় না এখন।
হ্যাঁ হ্যাঁ, সিটজু মেল আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
বাহ বাহ বাহ, বা চোখ দেখাই যাচ্ছে না গো।
না, এটা ট্রিপল কোটের লোমের আছে, অ্যাপেল হেডের আছে, অ্যাপেল হেডের আছে।
হ্যাঁ বাহ, তো পাউস দেখে নাও কি সুন্দর অ্যাপেল হেডের। বাহ,
হ্যাঁ, এর ফার্স্ট ভ্যাকসিন করা আছে।
এটা পুরো পুতুল একটা।
হ্যাঁ, এর ফার্স্ট ভ্যাকসিন করা আছে। এরা বেশি বড় হয় না।
ফার্স্ট ভ্যাকসিন। হ্যাঁ, এটা স্মল স্মল সাইজ।
হ্যাঁ, এও রয়্যাল, হ্যাঁ, স্মল সাইজ।
হ্যাঁ
এর বয়স হলো 55 ডেজ, ফার্স্ট ভ্যাকসিন করা আছে, ডিভার্মিন ডান, ঠিক আছে।
হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ। আচ্ছা, কত দাম রেখেছো গো?
এর দাম, হ্যাঁ, এর দাম রেখেছি 20,000।
20,000।
হ্যাঁ
বাহ, নতুন বছরে একটা কিছু OFFER রাখছো এইটার জন্য শুধুমাত্র?
হ্যাঁ, OFFER বলতে গেলে যে নেবে তাকে 3 কেজি রয়্যাল ক্যানিন ফ্রি দিয়ে দেবো, 3 কেজি ফ্রি দিয়ে দেবো।
3 কেজি? বাহ, মানে যে কোনো কুকুর নিলে নাকি
যে কোনো কুকুর নিলে আবার ব্রিড অনুযায়ী হবে।
ব্রিড অনুযায়ী, তাই তো?
এখন হ্যাঁ, যদি মনে করো যদি কালকের মধ্যে নেয় বা 1 জানুয়ারিতে OFFER আছে, 3 KG royal Canin free, vaccine start আছে।
বাহ, এইটার সাথে 3 কেজি ROYAL CANNIN FREE বা নিয়ে যাও তাড়াতাড়ি, ঝটপট বুকিং করো এটাকে। তোমার কাছে এরকম বাচ্চা আরো পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, এটা আমার বাড়ির বাচ্চা একদম, এ এল এর মাকেও দেখে নিতে পারবে।
বাড়ির বাচ্চা। বাহ বাহ বাহ, এর মা ওকে দেখে নিয়ে তোমরা নিতে পারো। খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা। বাহ, ঠিক আছে, thank you দাদা। তো দাদা তোমার নামটা বলে দাও আগে।
আমার নাম হচ্ছে নিমাই সাহা।
আচ্ছা, নিমেদার কাছে এই ফোন নাম্বারটা বলে দাও আগে। হ্যাঁ হ্যাঁ, বাহ, আর কি কালেকশন দেখিয়ে দিলে গো, পুরো পুতুল একদম, গোল্ডেন রিট্রিভার।
6289870497। হ্যাঁ, পুতুল মানে একদম ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ একদম, মানে শো করবে এই বাচ্চা।
হ্যাঁ, ট্রেনিং দিলে শো চলে যাবে, খালি দেখে নিন।
বাহ বাহ বাহ,
52 দিনের বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি 4 কেজির উপরে body weight, 4 KG body weight.
4 KG body weight. বাহ, মানে বোঝাই যাচ্ছে না কি লোম, কি ফেদার। বাহ,
এবং বড় হলে এই রিচ কালারটা আসবে, কানে কালারটা চলে আসবে।
হ্যাঁ, বাহ, কানে কালারটা চলে আসবে তাই তো? পাঁচ ফেসের বাচ্চা।
হ্যাঁ, অলরেডি একটা ভ্যাকসিনটা,
বাহ, একটা ভ্যাকসিন হয়ে গেছে।
একটা ভ্যাকসিন হয়ে গেছে।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এইটা ফিমেল আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পগুলো দেখে নিন
বাহ, ওটা পুরো চকলেট পুরো একদম।
আর বোন স্ট্রাকচারগুলো দেখে নিন।
হ্যাঁ, এটা দুর্দান্ত বাচ্চা, তোমার কাছে আর কোনো কথা হবে না এই বাচ্চা নিয়ে। কত দাম রেখেছো বলো এবার?
এইটা দাম রেখেছি 20K, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকায়। আর যদি একটু কেউ অফারে হয়?
একটু যদি কেউ তোমার এই চ্যানেলে আসে তাহলে অবশ্যই তোমাদের কনসিডার হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আশা করি নতুন বছরে আপনাদের ঘরে এই নতুন গিফটটা নিয়ে যান, নতুন অতিথিকে নিয়ে যান, আপনার এর ফল বিফলে যাবে না, বিফলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে পুতুল, পুরো পুতুল, সত্যি সত্যি।
নতুন বছরে নতুন অতিথিকে বাড়ি নিয়ে যান।
বাহ, ঠিক আছে, ঠিক আছে।
আর এরা এটা এবং ল্যাব, এই দুটোই হচ্ছে একদম ফ্রেন্ডলি ডগ।
হ্যাঁ, একদম ফ্যামিলি ফ্রেন্ডলি নিশ্চয়ই হবে। এটা কি ফিমেল আছে বলে তাই তো?
এটা ফিমেল আছে।
বাহ, ঠিক আছে। আর তোমার এমনি ডেলিভারি করো যদি কোনো কেউ চায় বাচ্চা, ধরো বাইরে চাইলো?
হ্যাঁ, ডেলিভারি ধরুন কাছে ধারে হলে পরে আমরা তো উইদাউট কস্টে আমরা ডেলিভারি করি, কিন্তু দূরবর্তী হলে পরে আমাদের
হ্যাঁ, সেটা একটা লাগবে।
ডেলিভারি কস্ট লাগে।
আর যদি কেউ বাড়িতে কালেকশন করতে চায়
বাড়িতে কালার অ্যাভেলেবেল। আমার বাড়ি হচ্ছে দুর্গানগর।
দুর্গানগরে,
যখনই আসবেন দুর্গানগরে এসে আমাকে একটা কল করলেই আমি আপনাকে পিক আপ করে নিয়ে চলে আসবো।
গাইড করে দেবেন। বাহ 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 বাহ, এই ব্যবস্থা, ঠিক আছে। তো দিদি তোমার নামটা কি?
পম্পা ভট্টাচার্য,
আচ্ছা ভাই, তোমার নামটা কি?
সৈকত ভট্টাচার্য।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দেবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকবার।
9614667079, 9614667079।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি দেখাচ্ছ আজকে?
এটা ল্যাবের ফিমেল আছে, দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল। বাহ বাহ বাহ, বাহ, এ তো 5 মাসের মধ্যে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস।
বাহ, মানে পুরো সোয়া কোয়ালিটি শো করতে পারে বাচ্চা, এরকম বাচ্চা। বাহ, শর্ট টেলের মধ্যে। এটাও একই তাই তো? কদিন বয়স আছে গো দুটোর?
এটা 37।
37 দিন বয়স।
হ্যাঁ, একটা ডিওয়ার্মিং ডান আছে।
ডিওয়ার্মিং হয়ে গেছে, সিঙ্গেল ডিওয়ার্মিং ডান দুটোরই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, শুধু ফেস দেখে যাও, পোস্টটা দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর। কত দাম রেখেছো?
এটা হচ্ছে 8,500।
8,500 দুজনেই,
সিঙ্গেল 8.5।
মানে দুজনেই 8,500 টাকা। বাহ, 8,500 টাকা এরকম বাচ্চা। বাহ বাহ বাহ। নতুন বছরে কিছু OFFER রাখছো? এক্ষুনি চ্যানেলকে কিছু নেগোসিয়েট করে দেবে।
হ্যাঁ, চ্যানেল থেকে এলে।
বাহ, ঠিক আছে, ঠিক আছে। দুটো করে পাশাপাশি দেখিয়ে দাও। বাহ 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 বাহ, অর্ডার করে না, অর্ডার করে না তাড়াতাড়ি। খুব সুন্দর কিউট বাচ্চা দুটো। বাহ, ঠিক আছে। তোমার কাছে যদি কেউ চায় তোমার দিয়ে দেবে, ডেলিভারি করে দেবে, বাড়িতে ডেলিভারি করে দেবে।
হুম হুম হুম, অল ইন্ডিয়া। হ্যাঁ
আচ্ছা, কেউ বাড়ি থেকে এসে নিলেও নিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ওটা 30 কিলোমিটারের মধ্যে ফ্রি আছে।
30 কিলোমিটারের মধ্যে ফ্রি।
হুম।
বাহ, এও তো আর একটা OFFER হয়ে গেল নতুন বছরে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে এসে নেয়, তোমার বাড়িটা কোথায়?
শান্তিপুর চাঁদনিপাড়া, শান্তি।
শান্তিপুরে। আচ্ছা ঠিক আছে, তোমার গাইড করে দেবে, ফোন করলে গাইড করে দেবে। তো তোমার নামটা আগে বলে দাও।
আমার নাম হচ্ছে তপাই বারিক,
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা?
9830325959।
আচ্ছা, কি দেখাচ্ছ আজকে?
ঠিক আছে। এটা আছে ল্যাব মেল বাচ্চা, ঠিক আছে, 50 দিন কাছাকাছি বয়স, একটা ডিএসপিএল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে এতটাই ঠান্ডা যে বাচ্চাটা কাঁপছে।
হ্যাঁ, কাঁপছে বাচ্চা,
বাহ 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 বাহ। তো কদিন বয়স আছে গো?
50 দিনের কাছাকাছি বয়স, 4 KG কাছাকাছি প্রায়,
আর বডি ওয়েট কিরকম হবে এটার? 4 KG body weight. বাহ, ঠিক আছে, বেশিক্ষণ এ করবো না। মোটামুটি কত দাম রেখেছো বললে?
14,000 টাকা।
14,000 টাকা। বাহ, ফ্রন্ট ল্যাব 14,000 টাকা, খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে। তো তোমরা অল ইন্ডিয়া ডেলিভারি করো?
হ্যাঁ, সব জায়গায়।
অল ইন্ডিয়া সব জায়গায় ডেলিভারি করো। একটা তো চার্জেস তো লাগেই, সেটাতে কস্টিং চার্জ লাগবেই।
যেটা লাগবে সেটা
হ্যাঁ,
এবার জায়গা টু জায়গা ভ্যারি হবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তোমাকে যদি বাড়ি থেকে যদি তোমার নিয়ে যায়, নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, ফোন করে আসবে, একটু টাইম দেবে,
ফোন করলে পেয়ে যাবে,
আচ্ছা, তোমার অল ব্রিড পাওয়া যায়, বা একটু টাইম দিতে হবে, সে তো
অলরেডি পাওয়া যাবে, একটু সময় টাইম দিতে হবে।
একটু টাইমে।
হবেই। আর তোমার বাড়িটা কোথায়?
ভালো জিনিস হলে তবেই বলবো, তা নাহলে বাগুইআটি, বাগুইআটি
বাগুইআটিতে। ঠিক আছে, তুমি মানে একটা গাইড করে দেবে।
গাইড করে দেবো।
ঠিক আছে, thank you দাদা। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দাও, আর বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও। এরকম ভিডিও আরও দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।